গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে যেরকম উঠেছি আজকেও উঠে পড়েছি, তো খুব সকালে উঠতে পারছি না। বিয়েবাড়ির মানে কি বলবো, এনার্জিটা আর এখন সেরকম নেই, ঘুমটা দরকার। আর সেরকম তো গরমটা আগের মতন আবার হবে বলে শোনা যাচ্ছে। মাঝখানে বৃষ্টি হলো, বেশ ভালো লাগছিল, কিন্তু আবার সে গরম। জানি না এই গরম কতদিন চলবে, কবে ঝড় বৃষ্টি হবে আবার। যাই হোক, সঙ্গে থাকুন। এই সকালবেলায় সব নিয়ে বসে পড়েছি, আর চান টান করবো, পুজো টুজো
এটা সৌরঝড়ের প্রভাবে হচ্ছে গরমটা বলে রিপোর্ট।
তাই নাকি?
হুম
আমার টিভি জগৎ থেকে আমি চলে গেছি, মোবাইলের জগৎ থেকে চলে গেছি, পেপারের জগৎ থেকে আমি চলে গেছি।
হুম।
এখন বিয়েবাড়ির রেস চলছে, এখন গুছানো শেষ করতে পারিনি, কবে শেষ করবো জানি না। সঙ্গে থাকুন, চাটা খাই, স্নান টান করবো, পুজো টুজো রান্না বান্না তো আছেই। সঙ্গে থাকুন, সব কিছু শেয়ার করবো। আর বিয়েবাড়ির ধামাকাগুলো সব দেখবেন, কোনটা ভালো লাগলো একটু কমেন্টস করে জানাবেন। মানে বিয়েবাড়ি 3 মাসের মধ্যে সব কিছু মানে সব কিছু রেডি করেছি আর কি। যেভাবে আমরা দুজনে করেছি, সে এখন ভাবতে গেলে ভাবলাম, মনে করলে যে কীভাবে করলাম, দৌড় ঝাঁপ দেওয়া, এখানে ওখানে যাওয়া, এই সেই করা সব করেছি, কোনোটাই বাদ দিইনি। যাই হোক, ছেলে বৌমা ভালো আছে, আর বাপের বাড়ি গেছিলো, চলেও এসেছে। আমাদের অনেক নিয়ম আছে, জোরে যায় জোরে চলে এসেছে, আবার একসঙ্গে যাবে। ছেলে রেখে দিয়ে এসেছিলো, আবার নিয়ে এসেছে। এইভাবে আমাদের নিয়ম হয়ে গেছে, আর কোনো নিয়ম নেই। এবারে যাওয়া আসা করতে পারবে, যেহেতু এখানে টাউনের মধ্যে তো অসুবিধা কিছু নেই। সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। বিয়ে বাড়ি কেমন, ধামাকাগুলো কেমন উপভোগ করছেন, পরপর মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে সবটাই।
1 থেকে 28টা ধামাকা ছেড়েছ, সবগুলোই মন দিয়ে দেখতে হবে, তবেই পূর্ণাঙ্গ এটা পাবে গল্প।
হ্যাঁ, 1 থেকে 28টা। হ্যাঁ হ্যাঁ, একটা গল্প, যাকে বলে একটা গল্প, স্টোরি, বিয়ে বাড়ি একটা স্টোরি।
হুম।
যাই হোক, আমার দেখুন, আমার দুটো কাজ বড় বড় ছিল, একটা হচ্ছে মেয়ের বিয়ে আর একটা হচ্ছে ছেলের বিয়ে। ছেলে মেয়েকে মানুষ করেছি, বড় হয়েছে, তাদের কর্তব্যগুলো করতেই হবে বাবা মা হিসাবে। আমরা আমাদের কর্তব্য করেছি। মেয়ের বিয়ে হয়ে গেছে 15 সালে, নাতি হয়ে গেছে, এটা আপনারা আমার মেয়ে জামাই নাতি সবাইকেই দেখেছেন। আর সব অনুষ্ঠানেও মেয়ে জামাইকে নাতিকে দেখিয়েছি। আর মেয়েও ছিল অনেকদিন, আইবুড়ো ভাতের আগের দিন এসেছিলো। আর ওরও তো ডাক্তার মানুষ, তো প্রচুর চাপ, এখন প্রচুর চাপের মধ্যে আছে, ওটি আছে, যেহেতু গাইনি, ওর প্রচুর চাপের মধ্যে আছে। আর জামাইও তাই, জামাইও তো হার্টের, যার জন্য ওরও প্রচুর চাপ। ওরা মা বিয়ে বাড়ি পরে, তাও মেয়ে 8-10 দিন ছিল, কোনোদিনও এতদিন থাকে না, ভাইয়ের বিয়ে উপলক্ষেই ছিল। না হলে ও তো জানে যে মা বাবা কি করবে না করবে, যতটা পেরেছে ও হেল্প মানে গুছিয়ে দিয়ে গেছে, কিন্তু ওর পক্ষেও সম্ভব না এত গুছানা, এত সব কিছু করা।
অনেক করেছে, অনেক করেছে।
অনেক করে গেছে, অনেক করেছে, দৌড় ঝাঁপ এই অবস্থাতে ও যা করেছে না, সে মানে বলার নয়।
হুম হুম।
সবাই বলছে যে এভাবে করা ইয়ে না, সবাই আমরাও সবাই ভয় পাচ্ছিলাম, এমনি ভারী মানুষ, আমরা ভয় পাচ্ছিলাম। তারপর একটা নতুন খবর পরে জানাবো আপনাদেরকে। যাই হোক, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, ভালো লাগবে। আর বিয়ে বাড়ি খুব এনজয় করেছি, সত্যি কথা বলতে কি, মেয়ের বিয়েতেও করেছিলাম আর ছেলের বিয়েতেও করেছিলাম। মেয়ের বিয়ে 15 সালে হয়েছে, আজ থেকে 9 বছর আগে, তাই তো?
হুম।
9 বছর আগে হয়ে গেল। 25শে ডিসেম্বর ছিল, এই 25শে বৈশাখ ছিল, ডিসেম্বর বলছি ভুল, 25শে বৈশাখ ছিল। আর মেয়ে ছেলের বিয়ে গরমে করলাম, তার কারণ একটা আছে, পরে আপনারা জানতে পারবেন কেন তাড়াতাড়ি করলাম। একটা কারণ ছিল বলেই আমি তাড়াতাড়ি বিয়ে বাড়িটা করে নিলাম। আর ভালো, সবাই আমার আত্মীয় স্বজন কুটুম বাটুম সবাই এসেছিলো, সবাই। হ্যাঁ, এবারে অনেকে দূর দূর থেকে আসতে পারে না বিভিন্ন কারণে, তারপরে গরমটা খুব না মেদিনীপুরে, ওইটা সবাই ভয় পাচ্ছিল, যার জন্য অনেকে আসতেও পারেনি। কিন্তু ফোনে বলেছে যে আমরা পরে যাব, পরে গিয়ে ইয়ে মেয়ে ছেলে বৌমাকে আশীর্বাদ করে আসবো। আমাদের তো বাঙালিদের অনেক নিয়ম, আশীর্বাদ এসবগুলো থাকে তো। সঙ্গে থাকুন, সবাই এসেছিলো, সব মানে কেউ বাকি থাকেনি, দূর দূরান্ত থেকেও সব এসেছিলো, এমনকি মুর্শিদাবাদ থেকেও এসেছিলো, আর বর্ধমান থেকেও এসেছিলো, সবাই সবাই। হ্যাঁ, হুগলি থেকে এসেছিলো, দূর দূরান্ত থেকে এসেছিলো, আশেপাশে বাঁকুড়া, তারপরে হচ্ছে বিষ্ণুপুর, রসুলপুর, তারপর হচ্ছে আবার মেয়ের বাড়ি ডানকুনি, সেখান থেকে সবাই, মানে যে যেখানে ছিল এখন মনে করতে পারছি না।
রসুলপুর,
হ্যাঁ, এত নিমন্ত্রণ ছিল তো, মেয়ের বিয়ে তো প্রচুর নিমন্ত্রণ ছিল, ছেলের বিয়েতেও প্রচুর। আমার দুটো বড় কাজ আমি মনে করি, আমরা বাবা মা হিসাবে আমরা কর্তব্যগুলো করে দিয়েছি। এবারে ওরা ওদের মতন থাকবে ওরা ওদের মতন।
সবই তোমার ধামাকাতে দেখতে পাবে কোথায় কি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1 থেকে 28 পর্যন্ত এই যে ধামাকাগুলো ছেড়েছো, তার মধ্যেই সমস্ত ব্যাপারটা রয়েছে।
এক হ্যাঁ তো হ্যাঁ, তারপরে কি দেখুন, তখন গরম বলে না, তখন তো প্রচণ্ড। আমার ছেলে যদি রিসেপশন সেদিনে ইন্ডিয়াতে সব থেকে গরম ছিল পশ্চিম মেদিনীপুরে, আর 47 ডিগ্রি, ভাবতে পারছেন?
47 ডিগ্রি,
সেই অবস্থায় আমার কিন্তু যত নিমন্ত্রণ করা ছিল, আমার টাউনে সবাই এসেছে, হ্যাঁ, কিন্তু আরও দূর দূরান্ত সবাই কিন্তু গাড়ি নিয়ে এসেছে, আবার অনেকে থেকেছে, অনেকে রাত্রেবেলা ব্যাক করে গেছে, কিন্তু এসেছিল।
100।
এটা আমার কাছে খুব বড় পাওনা যে সবাই তো এসেছিলো, আনন্দ করেছে, হ্যাঁ, এটা আমার কাছে বড় পাওনা। ঠিক আছে, সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে, দেখবেন। বিয়েবাড়ি উপলক্ষে যা যা করেছি সব কিছু আপনাদের তুলে ধরেছি, এগুলো দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস করলে কী হয় বলুন তো, আমারও ভালো লাগবে, কমেন্টসের উত্তরও দেবো। আর আপনাদের কোনটা ভালো লাগলো, আমি এর আগেও ভিডিওতে বলেছি কোনটা আপনাদের বেশি ভালো লাগছে সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলো পরপর দেখলে একটু সময় নষ্ট করে দেখবেন না, ভালোই লাগবে, নেট খরচা হবে কিন্তু দেখবেন ভালো লাগবে। আর আপনারা পাশে আমার থাকবেন, পাশে থাকলে আমারও ভালো লাগবে। অনেক দিন তো আমি ভিডিও করছি, রান্নাবান্না তো করছি, কিন্তু ছেলের বিয়ের উপলক্ষে এই ধামাকাগুলো ছাড়া হচ্ছিলো, যার জন্য এটা তো একটা বড় জিনিস যে আপনারা দেখতে পাবেন। ইউটিউব যতদিন থাকবে এই ধামাকাগুলো, এইসব জিনিসগুলো আপনারা যখনই মন যাবে তখন খুলে দুপুরের দিকে হোক রাত্রের দিকে দেখবেন, ভালো লাগবে। ঠিক আছে, আর বকছি না, সঙ্গে যে সব দিয়েছে। আজকে শরীরটা একটু ম্যাজম্যাজ করছে, চা, শরবত, ওষুধ সব খাওয়া হয়ে গেছে। সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
আজকে স্পেশাল লাল লাল ডিমের কারি। এটা আবার কি আইটেম করছো?
আজকে ডিমের ঝোল করবো। অনেকদিন ডিমের ঝোল করা হয়নি, করা হয় রাত্রিবেলার দিকে।
ভাইকে দিয়েছো?
হ্যাঁ, ডিমের পোচ, ডিমের ভাজা, কিন্তু একটু হলুদ দিয়েছি।
এটা কি দিয়েছো? লাল লাল লাগছে। আমি তো কাশ্মীরি লঙ্কা দিয়েছি।
না না, সে তো দিতেই হবে, গরমে ডিমের ঝোল খাওয়াটাও খুব একটা ভালো না, বলো?
ও, খাওয়া ভালো।
যাক, ভালো বাবা,
হ্যাঁ, ডিমের ঝোল খাওয়া ভালো না কেন? ডিম তো হজম করা যাবে।
তাই নাকি?
হুম
আচ্ছা, তাহলে করবো রোজ, রোজ না হলে মাঝে মাঝে করবো, আমার এই গরমে ঠিক আছে।
হুম হুম
এবারে আমি সিদ্ধ আলু 2 পিস নিয়ে এসেছি, বুঝলে?
হুম হুম
এটাকে একটু এরকম করে ভেঙে দেবো, চটকে দেবো যাকে বলে, মানে খুব চটকানো না, এইরকম করে দেবো।
একটু ভেঙে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর এই যে এতে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো সব একটা পেস্ট করেছি, এটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা
একটু ভাজবো, মানে যাকে বলে কষিয়ে নেওয়া।
আচ্ছা,
এটা ঝোল করবো না, কি করবো বলো তো? দেখি তুমি আন্দাজ করতে পারো কিনা।
দাও।
পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, জিরে, যা হয় আর কি সেগুলো।
ডিমের কারি করবে।
হ্যাঁ ঠিক বলেছো, ঝোল করবো না। যা যা আমরা নর্মাল যে মশলাগুলো ব্যবহার করি ওগুলা দিয়ে করেছি।
হুম, আচ্ছা
একটু ভালো করে কষিয়ে নি। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, করো।
একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, বেশ লাল লাল হবে ডিমের কারিটা।
আচ্ছা আচ্ছা,
লেগে যাচ্ছে গো। এবার জলটা দিয়ে দিই।
দিয়ে দাও।
একটু মশলা দেবো আর বাকি জলটা
হুম,
মিষ্টি একটু দিলে ভালো হতো, গুড়েই দিচ্ছি, চিনি দেবো না, একটু দিয়ে দিই না, ভালো লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, দাও না, দিয়ে দাও।
হুম
বেশ লাল লাল হয়েছে, লাল লাল ডিমের কারি।
হুম, না একটুখানি দিয়ে দিই,
দিয়ে দাও।
দেখো এইটুকু দিচ্ছি।
হ্যাঁ, দাও
আর দেবো না। হাতটা ধুয়ে দিয়ে দিই, আর একটুখানি থাকবে, কারণ হাতটা ধুয়ে দিলে তো
দাও।
আর একটু লবণ দিতে হবে।
আচ্ছা, হোক।
তো ফুটুক।
আচ্ছা, এটা আবার কি দিচ্ছ? রসুন ছাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ, একটু গোটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন কি বলতো, শীতকালে খেতে মানে খাওয়া উচিত, গরমকালেও খাওয়া উচিত নয় বলবো না, যে কোনো জিনিসেই যখন যেটা খাওয়া উচিত, কিন্তু কম বেশির ব্যাপার থাকে।
হুম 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 হুম
এই শীতকালে তো রসুন খেলে ভালো, হ্যাঁ, ঠান্ডা লাগা, গা হাত ব্যথা করা, এগুলো ইয়ে থাকে।
হুম
আর দেখলাম রসুনটা আমার কাছে আছে, ছাড়ানা প্রায়, তার থেকে একটু দিয়ে দিই না গোটা কয়েক, ছোটো ছোটো তো, একটু দিয়ে দিলে কি হবে, ভালো লাগবে খেতে। আর ডিমের ঝোলের সাথে না রসুন না হলে, রসুন বেটে দিয়েছি, দেখবে ওর একটা আলাদা সম্পর্ক আছে।
এই রসুনটা কি তুমি তোমার মামা দাদুর কাছ থেকে শিখেছো?
হ্যাঁ, আমার দাদু, হ্যাঁ, মুড়ির সঙ্গে মুড়ি, একটু আদা আর একটু আদা, হ্যাঁ দাদু খেতে এরকম।
রোজ সকালে উঠে দু কোয়া মুড়ির সঙ্গে কাঁচা রসুন আর একটু আদা, আর
আর দেবো না, অনেকটা দিয়ে দিচ্ছি ছোটো ছোটো,
ভালো লাগে তো।
হ্যাঁ খেতে ভালো লাগবে।
হুম হুম হুম।
হয়ে এসছে বুঝলে, আলু তো টেনে যাবে।
হয়ে যাও নিচে চপচপ করে ফুটছে, সবই তো ওকে ওকে হয়ে আছে।
হুম হুম হ্যাঁ,
আবার নামিয়ে দিলেই হবে কারি।
হুম হুম, ও নামিয়ে দিই।
ঠিক আছে, নামিয়ে দাও।
হুম হুম, রংটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
লাল লাল ডিমের কারি।
মানে সত্যি কথা বলতে গিয়ে রংটা যেন একদম না হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি, আর দেরি করবো না।
হুম, ঠিক আছে, নামিয়ে দাও। হুম
ওই সিদ্ধ আলুটা দিয়েছি না ভেঙে, ওইটার জন্য আরো বেশি হবে, টেস্ট হবে, টেস্ট।
হুম হুম। মাখা মাখা
কিন্তু এমনি তোমার আলু
লাল লাল ডিমের কারি কমপ্লিট। আহ, এখনই তো জিভে জল আসছে। ঠিক আছে।
তোমাদের এক্ষুনি যে জল চলে আসছে। তা তুই আলুর দিকে দেখা, চিমনির জন্য জানালাটা বন্ধ করা আছে।
হুম হুম হুম।
এই যে
দারুণ দারুণ কালার হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম, first class.
এখন বলবো না গরম ভাতে, গরম রুটির সঙ্গেও ভালো লাগবে,
হুম, এই আইটেম ভাতের সঙ্গে রুটির সঙ্গে যাতে দেবে।
হ্যাঁ, সব কিছুর সঙ্গে ভালো লাগবে।
ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাল লাল ডিমের কারি কমপ্লিট। ওকে।
আজকে তাহলে স্পেশাল লাল লাল ডিমের কারি।
হ্যাঁ, লাল লাল ডিমের কারি।
বাহ,
স্পেশাল লাল লাল ডিমের কারি।
দেখে তো বেশ টেম্পটিং লাগছে, লোভনীয় লাগছে বেশ।
খেয়ে দেখ কেমন হয়েছে। অন্যদিন ঝোল করি আর ঝোল নাই, আলুটাকে ভেঙে দিয়েছি বলে এরকম কারিটা হয়ে গেছে।
আচ্ছা, বাহ, দারুণ।
সঙ্গে আরো অনেক কিছু আছে।
হ্যাঁ, সে তো মশলা থাকবেই, আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা টমেটো।
হুম, বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
টেস্ট হয়েছে।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
গোটা রসুন কতগুলো ছাড়িয়ে দিয়েছি
হুম
টেস্ট হওয়ার জন্যই তো।
এটা মাছের ইয়ে নাকি?
হুম হুম।
ভালো হয়েছে সবগুলো, মোটামুটি ভালো হয়েছে।
রোদ গরমের দিন এইসবগুলোই ভালো। সব ঠিক আছে তো?
হুম, একদম সব ঠিক আছে।
নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে? ছেলে তো খাচ্ছে, ছেলে খাচ্ছে। ডিমের কারি করেছি, ওই আলুটা সিদ্ধ করে ভেঙে দিয়েছিলাম তো, ওতেই মানে মশলাটা মাখা মাখা হয়ে গেছে, যার জন্য আরো খেতে ভালো লাগছে।
হুম
আলুর তো একটা আলাদা রকম টেস্ট থাকে, তবে সবকিছু তো আলু ভালো না। আমি অল্প পরিমাণে দিয়েছি, দু ফালি দেখলেন তো সিদ্ধ করা আলু ছাড়িয়ে চটকে দিলাম, মানে ভেঙে দিলাম আর কি। যাই হোক, ছেলে খাচ্ছে ডিমের কারিটা, লাল লাল হয়েছে, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে বল, খুব ভালো হয়েছে।
হুম।
এখন খাওয়া আমাদের হয়নি, ছেলেকে দিয়েছি প্রথমে। যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।